আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছে, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আইটেম হবে। আসন্ন ঈদকে সামনে রেখে যারা প্রিমিয়াম কোয়ালিটির পার্টি বুটিক্স খুঁজতেছেন তাদের জন্য আইটেমগুলো মূলত দুর্দান্ত আইটেম। হোলসেলে সেট থাকবে, এটার হলো চারটা ইন্ডিভিজুয়াল, রিটেলে আপনারা পারচেস করতে পারবেন সিঙ্গেল পিস হিসেবে। খুবই দুর্দান্ত একটা আইটেম হবে। হ্যাঁ, আমরা ড্রেসগুলো দেখাই দেবো, ইন্ডিভিজুয়ালি চারটে ড্রেস থাকবে, সবগুলো দেখাই দেবো। সারা বাংলাদেশ থেকে ড্রেসগুলো অর্ডার করা যাবে। আর আমরা শুধুমাত্র একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো প্রোভাইড করে থাকি আপনাদেরকে। হ্যাঁ, কোনো ধরনের কোনো রেপ্লিকা গ্রেড বা এই টাইপের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পাবেন। আমরা ড্রেসটা দেখাই দিই ফার্স্টেরটা। এটা যেটা দেখাই দিচ্ছি ফার্স্টের, যেটা হালকা একটা লেমন কালার, খুবই দুর্দান্ত আইটেম, দুর্দান্ত ক্যাটাগরির একটা আইটেম হবে। এগুলো সবগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটা হলো থ্রি পিস আইটেম, ঠিক আছে? এটার সাথে ড্রেস, প্যান্টের পিস এবং হলো দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। এই হলো ড্রেস, এটা দুর্দান্ত ক্যাটাগরির ড্রেস। জাস্ট ওয়ার্কগুলো দেখেন কি ক্যাটাগরির ওয়ার্ক করা আছে। দামান পোর্শন হেভি কিন্তু, ঠিক আছে? দামান পোর্শন খুবই হেভি, এগুলো দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ থেকে এগুলো কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। নেক পোর্শন দেখেন, এটা সম্পূর্ণ যেটা দেখতেছেন এটা হলো নেক পোর্শন, আর এটা হলো দামান পোর্শন। আচ্ছা, আর এগুলোর বুটিক্সের যে স্লিভসের পোর্শন, এটা বারবার আপনাদেরকে মেনশন করি, আপনাদের অনেক সময় বুঝতে অসুবিধা হয়। ড্রেসের ব্যাক সাইড থেকে আসবে, ফ্রন্ট সাইডের যেটা দেখতেছেন এটা রো কেটে নেওয়ার পরে ব্যাক সাইডে যে ফেব্রিক্স থাকবে আপনাদের সামনের সাইড নেওয়ার পরে ব্যাক সাইড থেকে কিন্তু এটার স্লিভস সম্পূর্ণ চলে আসবে। এগুলো সবগুলো ফুল হাতা হবে। দুর্দান্ত পার্টি বুটিক্সের মধ্যে দোপাট্টা দেখাই দিব, খুবই গর্জিয়াস ক্যাটাগরির একটা আইটেম, প্রিমিয়াম পার্টি চার্টের মধ্যে এগুলো। দোপাট্টা দেখেন কি কোয়ালিটির, দুর্দান্ত ক্যাটাগরির একদম। এটার ওয়ার্ক কিন্তু আপনার ড্রেসেও আছে সেম ওয়ার্কটা। হ্যাঁ, আমরা দোপাট্টা দেখাই দিই এখন আগে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে আইটেমগুলো যদি আপনারা দ্রুত সময়ের মধ্যে পেতে চান। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ যে ওড়না দেখতেছেন সবটাতে সম্পূর্ণ ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক এবং এটা বক্স করা। এটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ বক্স করা। এই যে দুর্দান্ত ক্যাটাগরির একটা আইটেম, যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। চারটা ইন্ডিভিজুয়াল কালার খুবই গর্জিয়াস, প্রত্যেকটা আইটেম খুবই গর্জিয়াস হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা হোলসেলে পারচেস করতে যাচ্ছেন তারা একটু দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে নক দিবেন। এবং এগুলোর হোলসেল সেট হলো চারটাতে, ঠিক আছে? রিটেল প্রাইস রেঞ্জ এগুলো যেগুলো থাকতেছে সিক্স থাউজেন্ডের আশেপাশে থাকবে, ছয় হাজার রেঞ্জের আশেপাশে যাদের বাজেট এগুলো পারচেস করে ফেলতে পারবেন। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। আমরা নেক্সট আরেকটা কালার আমরা এখন দেখাই দিব। এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হলো হালকা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার। চারটা কালার, চারটাই একদম দুর্দান্ত খুবই। হ্যাঁ, আর সবগুলো হলো পার্টি বুটিক্স এগুলো যেগুলো আমরা দেখাচ্ছি। ড্রেসটা দেখাই দেবো শুরুতে আমরা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর আমাদের প্রত্যেকটা আইটেম সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে হবে। আর আপনারা আমরা এখন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা মেনশন করে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা আইটেম আপনারা একশো পার্সেন্ট আপনারা চেক করে নিতে পারবেন। কিন্তু প্রোডাক্ট নেওয়ার পরে পরবর্তীতে কিন্তু কোনো ধরনের এক্সচেঞ্জ বা ক্যান্সেলেশন পসিবল না। সো যার কারণে আপনারা একশো পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন এবং প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই প্রোডাক্টগুলো চেক করে নেবেন। আমাদের প্রাইস রেঞ্জ যতই হোক না কেন সকল প্রোডাক্ট কিন্তু আপনারা একশো পার্সেন্ট ওপেন করে দেখে নিতে পারবেন রাইডার থাকা অবস্থায়, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম, যতগুলো আইটেম আছে সবগুলো ওপেন করে দেখে নিতে পারবেন। Product up to the mark মনে হলে তবে প্রোডাক্টগুলো রাখতে পারবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, আপনারা কিন্তু কোনো ধরনের কোনো কমিউনিকেশন ছাড়াই রাইডারের কাছে প্রোডাক্টগুলো ক্যান্সেল করে দিতে পারবেন, ঠিক আছে? এই হলো ড্রেস, দুর্দান্ত ক্যাটাগরি। জাস্ট কালারটা দেখেন, এই যে এক্স্যাক্ট যে কালারটা দেখতেছেন সেম কালার, প্রিমিয়াম কোয়ালিটির পার্টি বুটিক্স একদম যাকে বলে। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এরকম ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ ড্রেস জুড়ে এই ওয়ার্ক যেটা দেখতেছেন সম্পূর্ণ ড্রেস জুড়ে হেভি একদম ওয়ার্ক, দুর্দান্ত ক্যাটাগরি। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, ঠিক আছে? একদমই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম এগুলো। আমরা এখন দোপাট্টা দেখাই দিব এটার। আর আমরা সবসময় মেনশন করে দিই আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা বা মাস্টার কপি এরকম টাইপের কোনো আইটেম নাই। জাস্ট হলো একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো আমাদের এখানে অ্যাভেলেবল। আর ঈদের আইটেম আমাদের অলমোস্ট প্রায় দেড় মাস আগে থেকে চলতেছে, আমাদের এখানে রেগুলার আপডেট আসে। সো চেষ্টা করবেন আপনারা দ্রুত সময়ের মধ্যে কনফার্ম করার জন্য, কারণ যে আইটেমগুলো দেখাচ্ছে কি যে আপনারা আজকে দেখতেছেন কালকে নাও থাকতে পারে, এরকম টাইপের আমাদের আইটেমগুলো সব। জাস্ট হলো আমাদের এখানে কোনো আইটেম আসার সাথে সাথে আমরা আপডেটগুলো জানাই দিই যে কখন কোনটা আসছে, ঠিক আছে? সম্পূর্ণ দোপাট্টা আরেকবার দেখাই দিই। দেখেন দোপাট্টা কিন্তু ভিতরে যেটা দেখতেছেন এ টু জেড সার্ভোস্কি ওয়ার্ক করা আছে সম্পূর্ণ। এই যে যেগুলো আপনার গ্লসি যেগুলো দেখতেছেন এর কিন্তু সব হলো আপনার ডায়মন্ড কাট স্টোন সবগুলো, ঠিক আছে? সম্পূর্ণ দোপাট্টা জুড়ে আছে। মেন কথা এটার যেই চার্ট দেখতেছেন এটা হলো আসন্ন ঈদকে মাথায় রেখে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক্সের মধ্যে পার্টি বুটিক্স যেগুলো বলে সেইটা এটা। হ্যাঁ, খুবই গর্জিয়াস ক্যাটাগরির হবে। জাস্ট দেখেন লুকটা দেখেন, এগুলো যখন মেক করবেন তখন আসলে বুঝতে পারবেন যে কী টাইপের আইটেম এগুলো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। এখন আরেকটা কালারে আমরা চলে আসতেছি, এই কালারটা দেখাই দিচ্ছি। চারটা কালার, চারটাই লাইট কালারের মধ্যে দুর্দান্ত, প্রত্যেকটা আইটেম দুর্দান্ত, ঠিক আছে? ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ থেকে আমাদের সকল প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। Delivery charge যেটা সেটা হলো অ্যাডভান্স, ঠিক আছে? Delivery charge advance, delivery charge আপনারা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্ট যে প্রাইস যেটা থাকবে সেটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট সম্পূর্ণ ওপেন করে দেখবেন, দেখে যদি আপ টু the mark এবং পছন্দ হয় তখন আপনারা প্রোডাক্টটা রাখতে পারবেন। আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, তাহলে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্যান্সেল করতে পারবেন, ঠিক আছে? সেই সুযোগ আপনাদের কাছে আছে। এই হলো ড্রেসটা, সম্পূর্ণ ড্রেস যেটা দেখা দিচ্ছি খুবই দুর্দান্ত, প্রিমিয়াম কোয়ালিটির একদম সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের মধ্যে যেটা দেখতেছেন এ টু জেড।
খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম হবে। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। দোপাট্টা দেখাই দিই আমরা ড্রেসের। চারটা কালার, চারটা কালারই খুবই গর্জিয়াস, এক একটার থেকে এক একটা কালার খুবই গর্জিয়াস। দোপাট্টা মাশাআল্লাহ হিউজ আছে, অনেক বড়, এবং সম্পূর্ণ দোপাট্টা আপনারা ওয়ার্ক পাবেন। একে তো সার্ভোস্কি ওয়ার্ক করা আছে, আর দুই সাইড দিয়ে প্যানেল ওয়ার্ক যেটা দেখতেছেন এটা কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা মূলত ড্রেসে ওয়ার্ক আছে যেরকম সেম টাইপের ওয়ার্কগুলো। এই হলো দোপাট্টা, এটা সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু এগুলো ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে। ড্রেসের এই যে আউটলুকটা দেখাই দিচ্ছি, দুর্দান্ত। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম, দেরি করা যাবে না, এগুলো দেরি করলে মিস করে ফেলবেন, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির একটা আইটেম দেখাই দিচ্ছি আমরা। Colour Chart কিন্তু চারটা, হালকা লেমন, ইয়েলো কালার, এটা যেটা দেখাই দিচ্ছি এটা হলো পিঙ্ক শেডসের মধ্যে। লাস্ট একটা কালার আমরা এখন দেখাই দিব, শেষ কালার দেখাই দিচ্ছি, এটা হলো অনেকটা স্কাই টাইপের কালারের মধ্যে। ড্রেসটা দেখাই দিই ফার্স্টে আমরা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর যে আইটেমটা আমরা আজকে দেখাচ্ছি এটা হলো থ্রি পিস, এটার সাথে আপনারা প্যান্টের পোর্শন পাবেন না। যে আইটেমটা দেখাচ্ছি এটার সাথে প্যান্ট বা ইনার যে কোনো একটা পোর্শন আপনারা পাবেন না, সেটা ইউজ করতে হবে আপনাদেরকে। যেটা দেওয়া আছে আইদার আপনারা প্যান্ট হিসেবে ইউজ করতে পারবেন, অথবা চাইলে যদি মনে করেন কি যে ইনার হিসেবে ইউজ করতে পারবেন তাহলে ইনার হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর ইনার যদি আলাদা কিনে নিতে চান তাহলে আপনারা ওটা নিয়ে নিয়ে নিতে পারবেন। ইনারের প্রাইস খুব বেশি আসে না, বা আমাদেরকে যদি আপনারা বলেন আমরা কিন্তু ম্যানেজ করে দিতে পারবো ইনারের যে পোর্শনগুলো থাকে। এই হলো ড্রেস, এটা প্রিমিয়াম পার্টি বুটিক্স একদম। যার যার লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। Hundred percent authentic original Indian এবং পাকিস্তানি আইটেমগুলো নিতে হলে অবশ্যই সেলিস্টাতে খুব দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে। দোপাট্টা দেখাই দিই আমরা। আর যারা আমাদের হোলসেল বায়ার আছেন, এগুলো সেট হলো চারটাতে, চারটা আপনারা একসাথে নিলে এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দ্রুত সময়ের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, অথবা আমাদের যে messenger আছে সেখানে আপনাদের শোরুমের ভিজিটিং কার্ড দিয়ে কিন্তু আপনারা এগুলোর হোলসেল প্রাইস সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। এই হলো ড্রেসের আউটলুক টোটাল দেখাই দিচ্ছি আমরা। চারটা ইন্ডিভিজুয়াল কালার, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস চারটাই, ঠিক আছে। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। আমরা একটু আউটলুকটা দেখাই কীরকম থাকবে এটা। এই হলো আউটলুক, এটা হলো আপনার স্কাই কালার যেটা সেটা, এটা দুর্দান্ত, খুবই দুর্দান্ত। এগুলো সামনাসামনি যখন হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন। কালারগুলো আমরা শুরু থেকে আবার দেখাই দিই। কালারগুলো ফার্স্টের দিক থেকে আমরা আরেকবার দেখাই দিচ্ছি কি কি কালারগুলো আমরা দেখাই দিছি। ফার্স্টে আমরা যেটা দেখাইছি সেটা হলো হালকা লেমন কালার, এটা হিট লিস্টেড একটা কালার, এগুলো কিন্তু পাবেন না সচরাচর, খুব কম সময়ের জন্য এগুলো স্টে করে। এই কালারটা একদমই হালকা লেমন টাইপের একটা কালার, এটা যখন ইনার ইনার অ্যাটাচ করবেন আর একটু হালকা ডিপ হবে। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। দোপাট্টাটা নিয়ে আসো, এটা আমরা জাস্ট এখন আউটলুকটা দেখাই দিচ্ছি যে কীরকম আউটলুক আসবে দোপাট্টা সহ। এই যে দোপাট্টা এবং এই যে ড্রেস এটা, ঠিক আছে। এই হলো ফার্স্টের কালারটা, এই হলো ফার্স্টের কালারটা, দুর্দান্ত আইটেম, খুবই দুর্দান্ত। আচ্ছা, নেক্সট একটা কালারে আমরা দেখাই দিই। এরপরে আমরা যেটা দেখাইছি সেটা হলো হালকা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার।
চমৎকার আইটেম, প্রত্যেকটা আইটেম খুবই দুর্দান্ত চমৎকার লেভেলের, ঠিক আছে? দোপাট্টা দেখাই দিই আমরা, এটার সাইড পোর্শনে রেখে আমরা প্যানেলটা দেখাই দিচ্ছি যে কীরকম আসবে আউটলুকগুলো। জাস্ট এই হলো, এটা হলো আরেকটা কালার। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে Cash on delivery তে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। আচ্ছা, নেক্সট একটা কালার আমরা দেখাই দিই। টোটাল আমরা কালার দেখাই দিচ্ছি চারটা, এটার টোটাল কালার দেখাই দিচ্ছি আমরা চারটা। এটা যেটা দেখাই দিচ্ছি এটা হলো হালকা বেবি পিঙ্ক টাইপের কালার, দোপাট্টা দেখাই দিব আমরা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই যে টোটাল আউটলুক এটার। আর আপনারা যে মাধ্যমে দেখেন না কেন, আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ টেক্সটের মাধ্যমে আপনাদেরকে যে কোনো প্রোডাক্টের কনফার্মেশন করতে পারবে। এছাড়া সরাসরি কথা বলতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নাম্বার চেয়ে নেবেন, সেখান থেকে আপনাদেরকে নাম্বার প্রোভাইড করলে আপনারা সরাসরি কল করেও কমিউনিকেশন করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুকে আপনারা কিন্তু messenger এ কন্ট্যাক্ট করতে পারবেন। এই হলো ড্রেসের আউটলুক। আর লাস্ট কালার আমরা যেটা দেখাই দিয়েছি সেটা আরেকবার দেখাই দিই। এটা হলো হালকা স্কাই টাইপের একটা কালার। এই হলো টোটাল চারটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকে যেটা দেখাই দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির একদম বুটিক্সের একটা আইটেম। সামনে ঈদকে মাথায় রেখে এগুলো হিউজ কোয়ালিটির আমাদের এখানে আইটেম অলরেডি চলে আসছে। আপনারা দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের আইটেম কিন্তু স্টে করে না। অনেকে মনে করতে পারেন কি যে এগুলো হয়তো একটু পরে নেবেন, কিন্তু আমাদের কাছে দুঃখের বিষয় এটা যে এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল থাকবে না যারা রিটেলে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য, কারণ ম্যাক্সিমাম আইটেম কিন্তু হোলসেলে চলে যায়, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। সচরাচর অ্যাজ ইউজুয়াল আমরা ডেলিভারি চার্জের যে অ্যামাউন্ট আসে সেটা বলে দিচ্ছি। বর্তমানে Dhaka বা Rajshahi র মধ্যে একশো দশ টাকা, অন্যান্য যে কোনো শহর একশো পঞ্চাশ টাকা, এটা হলো রানিং চার্জ আছে। এছাড়াও সিওডি চার্জ আপনাদের বেশি আসবে যখন দেখা যায় কি যে আপনারা পাঁচ ছয়টা একসাথে পারচেস করতেছেন, পনেরো হাজার বা বিশ হাজার এরকম বিল হচ্ছে, তখন কিন্তু আপনাদের সিওডি চার্জ আবার ওয়ান পার্সেন্ট আসবে। সেটার বিষয়ে আপনারা messenger কনফার্ম হয়ে নেবেন যে টোটাল ওয়েট অনুসারে এবং সিওডি চার্জ অনুসারে কত আসতেছে, তাহলে আপনাদেরকে ডিটেলস জানাই দিবে। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন এবং আমাদের messenger এ নক দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।